এটা কেমন বাবা মা? একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকে। আমি যদি ওর সাথে সংসার করতে পারি, এখানে আমার বাবা মার কেন ই হয়, এটা আমি এই জিনিসটা আমি বুঝি না। আমার।
<laughs> আজকে যৌবনের তাড়নায় বাপ মার বিরুদ্ধে অভিযোগ দিতাছ। হুন, এরকম বহুত দেখছি আমগো বাড়ির আশে পাশে সিপায় সাফায় আঙ্গিনায়, হ্যাঁ বহুত দেখছি এরকম। প্রিয় মানুষটারে আপন কইরা ফাওনার লিগা বাপ মার বিরুদ্ধে গিয়া প্রিয় মানুষটার হাত ধরে ফালাইয়া গিয়া বিয়া বইয়া তিন মাস চার মাস পাঁচ মাস পরে দেহে ফোলায় গাঞ্জা খায়, বাবা খায়, ইয়াবা খায়, ফোলায় গাঞ্জা খায়া বাবা খায়া ইয়াবা খায়া আয়া বউয়ের উপর অত্যাচার করে। এই অত্যাচারের শিকার হইয়া তারপরে ডেন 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 করে জায়গা বাপের বাড়ি। বাপের বাড়ি যাইয়া কয়, আগে তো বুঝি নাই গোলামে যে এরকম হইব, হ্যাঁ, এই গোলামের মিষ্টি মিষ্টি কথা হই না গো গেছিলাম। তখন পরিবারের থেকেও কেউ একজন কয়া উঠে, তুই দেখা হই না বিয়া হইছ, তুই তোর পছন্দের মতন ফোলাতন বিয়া হইছ, তুই আন আন্ডা কি আত্তাম, আমগো কোনো করার কিছু আসেনি। নদীর এই কুলো ফাইল না ওই কুলো ফাইল না, নিজের পায়ে নিজে কুড়াল দিয়া এমন বহু মানুষ হাইরা গেছে গা, ঠকিয়া গেছে গা। এইভাবে নিজের পায়ে নিজে কুড়াল দিয়া যারা ঠকিয়া গেছেন তারা আমার এই ভিডিও নিচে কমেন্ট করেন। আর যারা এসব আবেগ অনুভূতিতে আছেন তারা আমার এই কমেন্ট বক্স চেক করেন, চেক করে দেখেন যে কি অবস্থা। এরকম বহুত আছে। ফরের বাড়ি এত সস্তা, নিজের বাড়ির মতন আর ফরের বাড়ি না। ফরের বাড়িটা অনেক কষ্টের, অনেক যুদ্ধের। ওই যে আমগো দেশের বাসায় একটা কথা কয়, নিজের ঘর আজ্ঞা গোর, ফরের ঘর সেফের অডর। আমগো দেশের বাসায় এইভাবেই কয়, কিন্তু এটার ব্যক্তিগত মিনিংসটা হইল নিজের ঘর আজ্ঞা ঘুরা থো অসুবিধা নাই, কিন্তু ফরের ঘর একটু সেপ পালাইলেও ভয়, কে জানি কি কইয়া বইয়ে, কে জানি কি কয়, হাই হাই গো, কত বিবেচনা কইরা চলন লাগে। আর বাপের বাড়ি যদি শক্ত থাকে, শ্বশুর বাড়ির ব্যবহারটাও একটু অন্যরকম থাকে। আর বাপের বাড়ি যদি দুর্বল থাকে, তাইলে শ্বশুর বাড়ির ব্যবহারটাও ভয়ঙ্কর থাকে। যারা সংসার করে তারা জানে, তারা অবশ্য কমেন্ট করেন। আমার নিষ্পাপ আপুরা যারা নতুন নতুন আবেগ প্রবণতায় যুক্ত আছেন তারা একটু দেখিয়া শিখবো। নিজের পায়ে নিজে কুড়াল দিয়া যারা ডস খাইছেন, নামে নামে গু খাইতাছেন, গুয়ের তলার মাটি খাইতাছেন, শিক্ষা পাইতাছেন, তারা কমেন্ট করেন। আমার নয়া নয়া আফুরা ওইখান থেকে কিছু শিখবো, জানবো, শুনবো। বাপ মার মতে বিয়া বইলে আল্লাহ রহমতে শান্তি মিলে, আর বাপ মার অমতে বিয়া কইরা দুঃখ ছাড়া আর কিছুই মিলে না। শ্বশুর বাড়ি ভয়ঙ্কর রূপ ধারণ করে, ভয়ঙ্কর রূপ। নিজের মন মতন আবেগ অনুভূতি বেশি উতলাইয়া পড়ব, তখন ওই শ্বশুর বাড়ির ভয়ঙ্কর আজাবের মধ্যে যায় পড়বা, এটা মনে রাখো।